নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমি লঙ্কা গাছকে নিয়ে বিশেষ একটি কথা বলতে চাই, সেটি হলো আমাদের ছাদ বাগানে যে সমস্ত লঙ্কা গাছগুলি খুবই পুরাতন হয়ে গিয়েছে, সেই সমস্ত জাতের লঙ্কা গাছগুলিকে বিশেষ করে এই বর্ষাকালে একটি যত্ন পরিচর্যা করলে লঙ্কা গাছের ক্ষেত্রে কিন্তু লঙ্কা পাওয়া সম্ভব। অনেক সময় কী হয়, বর্ষাকালে প্রচুর পরিমাণে লঙ্কা আসে না, বিশেষ করে বয়স্ক গাছগুলিতে, যে সমস্ত গাছগুলি অনেক পুরাতন হয়ে গিয়েছে। আমার ছাদ বাগানে এই যে লঙ্কা গাছটি দেখতে পাচ্ছেন, এই লঙ্কা গাছটির বয়স প্রায় 8 থেকে 9 মাস। তো এই লঙ্কা গাছের ক্ষেত্রে আমি লক্ষ্য করছি যে সমস্ত প্রত্যেকটি ডগায় কিন্তু দেখতে পাচ্ছেন গাছের পাতাগুলি কিন্তু ঝরে গিয়েছে, অর্থাৎ নতুন কচি পাতা কিন্তু আসতে চাইছিল না। সেই জায়গা থেকে গাছটির বোঝাই যাচ্ছিল যে গাছগুলি কিন্তু পাতাগুলি থেকে নতুন ব্রাঞ্চ আসছে না। তো সেই জায়গা থেকে গাছের দুটি জিনিস করা প্রয়োজন। এক, গাছে যদি কোনো রকম কোনো রোগ লেগে থাকে তো সেই জায়গায় কিন্তু অবশ্যই ইনসেকটিসাইডে কাজ হবে না। তো গাছের ক্ষেত্রে তো আরও একটি গাছ আমি দেখাই, সেই গাছের ক্ষেত্রেও কিন্তু একই অবস্থা, অর্থাৎ বর্ষাকালে যে জায়গায় নতুন ব্রাঞ্চ আসে এবং কচি পাতা জন্মায়, তো সেই জায়গায় গাছগুলি দুর্বলতার সাথে লক্ষ্য করা যাচ্ছে। তো এক্ষেত্রে যদি গাছের রোগ লাগে তো সেক্ষেত্রে নতুন ব্রাঞ্চ আসবে না, অর্থাৎ কচি পাতা আসবে না। তো এক্ষেত্রে গাছগুলিতে একটিবার এবং দুটিবার করে কিন্তু পেস্টিসাইড ইউজ করতে হবে, আর সেই পেস্টিসাইডটি হলো কাকা পেস্টিসাইড। তো আমি আমার ছাদ বাগানে এই দুটি গাছই রয়েছে, দুটি গাছ কিন্তু অনেক পুরাতন, অর্থাৎ 8-9 মাস হয়ে গিয়েছে। তো সেখানে আমি দুটি জিনিস ব্যবহার করেছি, এক কাকা পেস্টিসাইড এবং তার সাথে আমি দিয়েছি সুপার সোনাটা। সুপার সোনাটা কী হবে, গাছের কচি পাতা অর্থাৎ নতুন ব্রাঞ্চ আনতে সক্ষম হয়ে উঠবে। এবং কাকা পেস্টিসাইড কী করে, গাছের যদি রোগ পোকা লেগে থাকে অতিরিক্ত, অর্থাৎ গাছ নতুন ব্রাঞ্চ আসছে না এবং গাছের যে সমস্ত ডালপালাগুলি শুকিয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে গাছের কিন্তু রোগ আক্রান্ত অবস্থা থেকে কিন্তু এই কাকা পেস্টিসাইডই রক্ষা করবে। সুতরাং গাছের ক্ষেত্রে কিন্তু কাকা পেস্টিসাইড দেওয়া প্রয়োজন, বিশেষ করে যে সমস্ত লঙ্কা গাছগুলিতে একদমই নতুন ব্রাঞ্চ আসছে না। এবং কিছু কিছু ক্ষেত্রে গাছের কিন্তু ডালপালা ছাঁটাই করা প্রয়োজন। বিশেষ করে আমার যে সমস্ত এই যে দেখতে পাচ্ছেন এই সমস্ত জায়গাতে কিন্তু আমি অনেক ছাঁটাই করেছি এবং সেই জায়গা থেকে গাছ ফের নতুন করে মোড় নিয়েছে গাছের ফুল ফল আনার জন্যে। অর্থাৎ গাছ কিন্তু একেবারেই ঝিমিয়ে যাচ্ছিলো, যে জায়গায় আপনি এই গাছটার ক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন এই গাছটিও কিন্তু আস্তে আস্তে ঝিমিয়ে যাচ্ছিলো, ফের কিন্তু নতুন ব্রাঞ্চ নিচ্ছে। তবে এক্ষেত্রে কিন্তু গাছের রোগ কিন্তু এখনও যায়নি, গাছের পাতা দেখলে বুঝতে পারা যাচ্ছে গাছে কিন্তু এখনও রোগ লেগে রয়েছে। তো অলরেডি আমি কিন্তু একবার পেস্টিসাইড ব্যবহার করেছি, তবে আরও একবার থেকে দুবার হয়তো কাকা পেস্টিসাইড ব্যবহার করতে হতে পারে গাছটিকে সম্পূর্ণরূপে ফিরে পাওয়ার জন্য।
অতিরিক্ত বৃষ্টিতে গাছের কিন্তু কাকা পেস্টিসাইড যদি দেওয়ার পর যদি গাছের বৃষ্টিপাত হয়, তো সেখান থেকে কিন্তু গাছের ওই কাকা পেস্টিসাইড কিন্তু কাজ হবে না। তো অবশ্যই পেস্টিসাইড ব্যবহার করার সময় কিন্তু কমপক্ষে 6 থেকে 7 ঘন্টা কিন্তু বৃষ্টিপাত যদি হয়ে যায় তাহলে কিন্তু কাজ নাও হতে পারে। এবং সুপার সোনাটা দিলে কী হয়, গাছের নতুন গতিবেগ ফিরে আসবে। তো এক্ষেত্রে এই দুটি গাছের ক্ষেত্রে এই গাছটি অবভিয়াসলি তার আগে রেজাল্ট পেয়ে গিয়েছে এবং এই গাছটির ক্ষেত্রে কিন্তু এখনও আরও একবার পেস্টিসাইড ব্যবহার করতে হবে। তবে এই গাছটির ক্ষেত্রেও সুপার সোনাটা কিন্তু ব্যবহার করতে হবে, কেননা সুপার সোনাটা দিলে গাছের যে নতুন ব্রাঞ্চগুলি আসছে একের পর এক, সেই সমস্ত কিন্তু ব্রাঞ্চগুলি আরও শক্তিশালী করে তুলবে। সুতরাং দুটি জিনিস কিন্তু গাছের পক্ষে দেওয়া এই মুহূর্তে খুবই প্রয়োজন। এক হচ্ছে সুপার সোনাটা এবং দুই হচ্ছে কাকা পেস্টিসাইড। পেস্টিসাইডের কাজ হচ্ছে গাছগুলিকে যে সমস্ত রোগ পোকা লেগে রয়েছে বিশেষ করে বর্ষাকালে, সেই জায়গা থেকে কিন্তু গাছের সেই সমস্ত পোকা, অর্থাৎ গাছের যে সমস্ত ডালপালায় রোগ আক্রান্ত হয়ে রয়েছে সেই জায়গায় কিন্তু অনেক সময় কি ইনসেকটিসাইডে কাজ হবে না, বিশেষ করে এই বর্ষাকালে। পেস্টিসাইড দিলে সেই জায়গা থেকে কিন্তু গাছ নতুন মোড় নেবে এবং সুপার সোনাটা দিলে কী হবে, গাছের যে নতুন ফুল ফল আনতে কিন্তু সহায়তা করবে এই সুপার সোনাটা। তো অবভিয়াসলি যারা এই গাছের অর্থাৎ ছাদ বাগানে নতুন এবং তারা কিন্তু বুঝে উঠতে পারছেন না যে লঙ্কা গাছগুলিকে কি করলে ভালো হয়, সেই জায়গা থেকে অনেকেই কি করে এই বর্ষাকালে নতুন কিন্তু লঙ্কা গাছ বসায় এবং সেই জায়গা থেকে তারা ফলের আশা করে। তো এমনটা নয়, গাছের যে বয়স হয়ে যায় তা কিন্তু নয়। লঙ্কা গাছ অবভিয়াসলি অনেক দিন ধরেই কিন্তু লঙ্কা আমাদের দেয়, সেই জায়গায় যত্নের কিছুটা আমাদের ত্রুটি হওয়ার ফলেই কিন্তু লঙ্কা গাছগুলি লঙ্কা আমরা ঠিক মতন পাই না। তো অবভিয়াসলি এই দুটি জিনিস খেয়াল রাখবেন, বিশেষ করে বর্ষাকালে অনেক সময় কি নতুন ব্রাঞ্চ আসে না, সেই জায়গায় থেকে যে গাছকে রক্ষা করতে গেলে আমাদের কিন্তু পেস্টিসাইডের প্রয়োজন। তো অবশ্যই আপনারা কিন্তু কাকা পেস্টিসাইড গাছের ক্ষেত্রে ব্যবহার করবেন এবং তার 10 থেকে 15 দিন পর সুপার সোনাটা আপনি রিপিট ব্যবহার করবেন। অর্থাৎ একবার সুপার সোনাটা প্রয়োগ করলেন, তার 15 দিন পর কাকা পেস্টিসাইড ব্যবহার করবেন এবং তার 15 দিন পর ফের সুপার সোনাটা ব্যবহার করবেন এবং তার 15 দিন পর কিন্তু আরও একবার কাকা পেস্টিসাইড ব্যবহার করবেন। এক্ষেত্রে কিন্তু রেজাল্টটা সম্পূর্ণরূপে ভালো আসবে এবং দুটি ক্ষেত্রেই অর্থাৎ গাছের রোগও দূর হয়ে যাবে এবং তারপর গাছের নতুন ব্রাঞ্চও কিন্তু আসতে সক্ষম হয়ে উঠবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমার লঙ্কা গাছকে নিয়ে কিন্তু এটাই বলার ছিল, যে সমস্ত পুরাতন লঙ্কা গাছগুলিতে লঙ্কা আসছে না সেই জায়গা থেকে কিন্তু এই দুটি জিনিস ফলো করলে গাছের অবশ্যই ফলন পাওয়া সম্ভব। তো বন্ধুরা, ভালো থাকবেন, ভালো রাখবেন এবং সুন্দর মনের মতন করে ছাদ বাগান তৈরি করুন। টাটা, বাই বাই, জয় হিন্দ।